Hey everyone, welcome my YouTube channel and Facebook page Mymensingh Express. স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর আমিও ভালোর দলে। আজকে আপনাদের সঙ্গে চলে আসছি কথা বলার জন্য। আজকে যে টপিক নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা একটা কমন প্রবলেম, বাইকের একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে গিয়ার শিফটিং হার্ড হয়ে যায়। তো গিয়ার শিফটিং যে হার্ড হয়ে যায়, এটার সলিউশন কি, এই হার্ডটা কেন হয় এবং এটা সলিউশনটা কি, সেটা আজকে আপনাদেরকে বলবো আমার অভিজ্ঞতা থেকে। আমার বাইকে যে গিয়ার শিফটিং করতে গেলে যে অনেক হার্ড হইতো, মানে অনেক শক্ত হয়ে যাইতো, তো সেটা কিভাবে আমি নরম করলাম বা এই সমস্যার সমাধান কিভাবে করলাম, তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। তো বাংলাদেশে যতগুলা বাইক আছে, বিশেষ করে দেড়শো সিসির যে বাইকগুলো আছে, বিশেষ করে আপনার Gixxer F I A B S, monotone, plus আপনার প্লাস হইতেছে আপনার মনে করেন যে এই F Z S version three, version two বা ডিলাক্স বা আদার্স আরও যে বাইকগুলো আছে, ঠিক আছে, বিশেষ করে R one five V three plus M T fifteen, M T ফিফটিনের gear শিফটিংটা gear shifting করতে গেলে আপনার মোটামুটি ওইটা নরমই থাকে, ওইটা এমন এ না। তবে আদার্স অন্যগুলো যেগুলো বললাম সেগুলো হইতে পারে। বিশেষ করে জিক্সার সুজুকির যে বাইকগুলো আছে, তো সুজুকির এই বাইকগুলোতে আপনার এটা একটা কমন প্রবলেম যে গিয়ার শিফটিং অনেক হার্ড হয়ে যায়। তো এই হার্ডনেস কিভাবে দূর করা যায়, এটাকে কিভাবে সফট করা যায়, আজকে সেই বিষয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। তো চলুন এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা চলে আসলাম ময়মনসিংহ সার্কিট হাউস যে মাঠটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটাই সেই মাঠ। এই মাঠেই অনেক খেলাধুলা হচ্ছে। তো এইখানে এই যে সার্কিট হাউস যে ভবন, ঠিক আছে, সেই ভবনের সামনে আমি এই বাইকটার এই গিয়ার শিফটিংয়ে যে প্রবলেমটা আছে সেটা কিভাবে সলভ করা যায়, ঠিক আছে, এটা কিভাবে নরম করা যায়, এই শক্ত অবস্থা থেকে কি করে আপনি নরম করবেন, তো সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। তো এটার প্রথম হচ্ছে এটার ফার্স্ট অফ অল যে বিষয়টা, তো আমার এখানে তো ইটু ক্লাচ লাগানো আছে, আমার হিসাবটা বাদ, মানে যাদের ইটু ক্লাচ লাগানো নাই, স্টক যে ক্লাচ ইউজ করা আছে, বিশেষ করে যে স্টক যে ক্লাসটা আছে, যে ক্লাসটা স্টক যেটা আছে, এটাতে যদি কোনো প্রবলেম হয়, ঠিক আছে, এই ক্লাসের যে সংযোগটা আসছে এটা মনে করেন এই পাশ থেকে আসছে যে এখানে ওই ওই পাশ দেয়া, ঠিক আছে, তো ওইটা অনেক সময় নরম করা লাগে, ওই ক্লাসে ই থাকলে অনেক সময় হয়ে যায়, ওটা ঠিক করলে হয়ে যায়, ক্লাসটা অ্যাডজাস্ট করলে নরম হয়। আরেকটা প্রবলেম হচ্ছে যে এটার ভিতরে এই যে গিয়ার শিফটিংটা যে আছে, এই যে গিয়ার যে শিফটিং হয়, এই যে এই রডটা যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে এই যে যে রডটা আছে, অনেক সময় এই রডটা চেঞ্জ করা লাগে। বিশেষ করে জিএসএক্স এর রড লাগালে আপনার এটা সুজুকি বাইকে এটা মোটামুটি গিয়ার শিফটিংটা অনেক নরম হয়ে যায়। প্লাস এটার ভিতরে একটা স্প্রিং আছে, গিয়ারটা যে জায়গায় শিফট হয়, গিয়ারটা যখন আপনি করবেন তখন যে জায়গায় গিয়ারটা পড়ে ওই জায়গায় একটা স্প্রিং আছে, ওই স্প্রিংটা অনেক হার্ড থাকে। তো সেই হার্ড অবস্থায় আপনার গিয়ার শিফটিং করতে গেলে অনেক প্রবলেম হয়। তো সেই অবস্থা থেকে আপনি যখন ওই স্প্রিংটা একজন অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়া স্প্রিংটা একটু ঘুরে নরম করে একটু বাঁকা করে দিবে, মানে একটু সফট করে দিবে, তখন ইজিলি গিয়ারটা শিফটিং হয়। তো এটা কোনো প্রবলেম না। তবে আমি সাজেস্ট থাকবে অনভিজ্ঞ কোনো পার্সন বা অনভিজ্ঞ কাউকে দিয়ে আপনারা গিয়ার শিফটিংটা করবেন না। মানে এই গিয়ার শিফটিংয়ের যে কাজটা আছে সেটা অনভিজ্ঞ কাউকে দিয়ে করবেন না, যাকে দিয়ে করবেন অবশ্যই সে যাতে অভিজ্ঞতা হয় সেটা সার্ভিস সেন্টারে করতে পারেন, আদার্স বাইরে যদি অন্য কেউ থাকে সেটা করতে পারেন। তবে এই যে এই জায়গায় অনেক সময় এই রডটা চেঞ্জ করে, এই কানেক্টিং যে রডটা দেখতে পাচ্ছেন এটাও চেঞ্জ করে। তো এটা চেঞ্জ করলে অনেক সময় দেখা যায় যে নরম হয়, বাট অ্যাকুরেট অনেক সময় হয় বা অনেক সময় হয় না। তবে এটার সাজেস্টটা করবো আমি যে যদি আপনি অভিজ্ঞতা সম্পূর্ণ কাউকে দিয়ে করান তাহলে সে অতি দ্রুত আপনার এই সমস্যার সমাধান করে দিতে পারবে। তো আজকে এই পর্যন্তই থাকলো গিয়ার শিফটিং নিয়ে আলোচনা। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আর কে কি বিষয়ে জানতে চান, বাইকের কি মানে কার কি বাইকে কি প্রবলেম হচ্ছে, তো আমি সেই বিষয় নিয়ে এখন থেকে কথা বলার চেষ্টা করব আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আজকের টপিকটা ছিল গিয়ার শিফটিং নিয়ে। তো এই বিষয়ে আমি যতটুকু জানি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের যদি আরও কিছু জানা থাকে, আদার্স অন্য কোনো বাইক নিয়েও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে সেটা আমার কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে Video তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার। তো আজকের ভিডিওতে এইটুকুই বললাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর পেজে যদি থাকেন তাহলে অবশ্যই সেটা ফলো করে হয়ে যাবেন আমাদের Mymensingh Express এর ফ্যামিলি মেম্বার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সেফ রাইড করবেন, আর এবং Mymensingh Express এর সঙ্গেই থাকবেন। সকলে ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।